আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে আপনাকে এই পৃথিবীতে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছে। তো বিভিন্ন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পৃথিবীতে আমাদের পাপচারের জন্য দুর্ভিক্ষ এবং মহামারী আসে। বর্তমানে আল্লাহর তরফ থেকে প্রচণ্ড রৌদ্রের তাপ, খরা, এটাও একটি গজব। হুজুররা বলেন যে জাকাত আদায় না করলে নাকি খরা হয়। তাই প্রচণ্ড রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে আপনাদের সামনে একটি মনোমুগ্ধকর ভিউ নিয়ে হাজির হয়েছি। দেখুন, কৃষ্ণচূড়া গাছ এবং বাগান বিলাস। এই গরমের মাঝে এর দিকে তাকালে মনে একটু স্বস্তি জাগে, শরীরে প্রফুল্লতা আসে। আর এই গাছটি হলো আমাদের জালকুড়ি গ্রামের মাজার রোডে। সত্যি এরকম ভিউ যে কারো ভালো লাগবে। আর ফুলকে ভালোবাসে না এমন মানুষ পাওয়া মুশকিল। যার প্রশংসা সারাদিন মাস ভরে করলেও শেষ হবে না। তো আবারও আমি শুকরিয়া আদায় করছি পরম করুণাময় দরবারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।